ওটা ওই পাশ দিয়ে আবার বুঝাই দেবো।
জুলাই হত্যাযজ্ঞের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পর এবার রায় হল পূর্বাচলে প্লট দুর্নীতির মামলার। বৃহস্পতিবার সকালে ঢাকার পঞ্চম বিশেষ জজ মোহাম্মদ আব্দুল আল মামুন রায় ঘোষণা করেন। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলের নিজ ও পরিবারের নামে সরকারি জমি নেয়ার অভিযোগে দুদকের ৩ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ২১ বছরের কারাদণ্ড দেন আদালত। পাশাপাশি তার দুই সন্তান sajeeb wazed joy ও Saima Wazed পুতুলের ৫ বছর করে কারাদণ্ড দেওয়া হয়। সঙ্গে ১ লাখ টাকা অর্থদণ্ডও দেওয়া হয় দুজনকে। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেন, ভুয়া হলফনামা জমা দেন শেখ হাসিনা। টানা চারবারের প্রধানমন্ত্রীর এমন জালিয়াতি রাষ্ট্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা।
চারবারের প্রধানমন্ত্রী উনি কিভাবে মিথ্যা হলফনামা এবং তথ্য গোপন করে জনগণের সম্পদ উনি নিয়ে মিথ্যাভাবে নিয়ে নিয়েছেন।
ম্যাক্স, দেশের সবচেয়ে শক্তিশালী 52.5 এন গ্রেডের পিসিসি সিমেন্ট।
শেখ হাসিনার এই জালিয়াতির বিষয়ে তৎকালীন গণপূর্ত প্রতিমন্ত্রী ও rajuk এর চেয়ারম্যান অবগত ছিলেন বলে উল্লেখ করা হয় রায়ে। তৎকালীন প্রধানমন্ত্রীকে খুশি করতে পরস্পর যোগসাজশে প্লট বরাদ্দ দেন তারা।
ভুয়া হলফনামা তারা সরাসরি rajuk এ পাঠাচ্ছে, rajuk এটারে হলফনামাটারে যাচাই বাছাই করে নাই।
ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ক্ষমতা।
তো এইখানে তারা প্রত্যেকেই একই সহযোগী, একই অপরাধী।
এই ৩ মামলায় বিভিন্ন মেয়াদের সাজা দেওয়া হয়েছে ২২ জনকে। খালাস পেয়েছেন গণপূর্তের প্রশাসনিক কর্মকর্তা সাইফুল ইসলাম সরকার। দুর্নীতি ঠেকাতে rajuk এর নীতিমালা সংস্কার ও দুর্নীতির তথ্য প্রকাশের নির্দেশনা দিয়েছেন বিচারক। আসিফ মোহাম্মদ সিয়াম, Somoy সংবাদ, ঢাকা।